গ্রামের নাম শাহাবাজপুর। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের সুন্দর একটি গ্রাম শাহাবাজপুর। শাহাবাজপুর গ্রামে ঢুকতেই শাহবাজপুরের এই পুকুর বা শাহবাজপুরের দুয়াটি দেখেই আপনাদের মন ভরে যাবে এবং এই দুয়ার পাশের যে রাস্তাটি, সেই রাস্তাটিও ভীষণ সুন্দর। দুই পাশে সারি সারি আম গাছ আর তার মাঝখান দিয়ে চলে গেছে সুন্দর একটি পিচঢালা পথ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের অন্তর্গত শাহাবাজপুর গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক শাহাবাজপুর গ্রামের বেশ কিছুটা অংশ। শাহবাজপুরকে আমরা একটি নতুন নামও দিয়েছি, শান্তগ্রাম। শান্ত গ্রাম শাহবাজপুর। শাহবাজপুর গ্রামের একদিকে জনবসতি, অন্যদিকে পুরোটাই মাঠ। অনেক সময় আমরা যখন গ্রামে ঢুকি শুরুতে মাঠঘাট পাই এবং শেষ অংশে পাই গ্রাম। আবার অনেক সময় শুরুতে পাই গ্রাম এবং শেষে মাঠঘাট। অর্থাৎ আমরা যেদিক থেকে ঢুকি প্রথমে হয় মাঠ পাই, না হলে গ্রামের জনবসতি পাই। কিন্তু শাহবাজপুর গ্রামটি পুরোটাই আলাদা। রাস্তার একদিকে জনবসতি, অন্যদিকে মাঠ, যে বিষয়টি খুবই সুন্দর। শাহবাজপুর গ্রামটি ছোট হলেও এই গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখা যাক শাহবাজপুর গ্রামের বেশ কিছুটা অংশ।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের অন্তর্গত শাহাবাজপুর গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।